আল্লাহ পাক রব্বুল আলমিনের এমন তিনটি গুণবাচক নাম রয়েছে, আপনি যদি প্রতিদিন সকালে ফজর নামাজের পরে সেই তিনটি নাম বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জীবনের মধ্যে অনেক অনেক শান্তি দিবেন, দুঃখ, কষ্ট, ডিপ্রেশন, দুশ্চিন্তা দূর করে দিবেন। অর্থাৎ এক কথায় যদি আমি আপনাদেরকে বলি, শান্তিময় যদি জীবন চান, আপনার হায়াতের মধ্যে যদি কষ্ট নাই থাকুক সেটা যদি চান, তাহলে প্রত্যেক দিন যখন দিন শুরু করবেন ফজর নামাজের পরে আল্লাহ তাআলার গুণবাচক তিনটি নাম পাঠ করে দিনটা শুরু করবেন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলার গুণবাচক নামের উসিলায় আল্লাহ আপনাকে শান্তি দিবেন, আপনার জীবনের দুঃখ, কষ্ট, বেদনাগুলো আল্লাহ দূর করে দিবেন। কেননা হাদিসের কিতাবের ভেতর এসেছে, যদি কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে গুণবাচক নাম উসিলায় দোয়া করেন, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া ফিরিয়ে দেন না, আল্লাহ সাথে সাথে কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ। এজন্য যারা অশান্তিতে আছেন লাইফ নিয়ে, মাথার উপর ঋণের বোঝা অশান্তিতে আছেন, চাকরি নাই অশান্তিতে আছেন, অশান্তি বলতে যেটা বোঝেন, আপনার লাইফের যত অশান্তি আছে সকল অশান্তি রব্বুল আলমিন দূর করে দিবেন যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে তিনটি নাম পাঠ করে দিন শুরু করতে পারেন। যদি আপনি প্রয়োজন মনে করেন যে হ্যাঁ আমার জীবনের মধ্যে শান্তির প্রয়োজন, আমিও আমলটি করব, তাহলে আমি আপনাকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা সবাই কিন্তু এই লাইফে, এই জীবনে শান্তি চাই, ঠিক না? এই জীবনে আমরা সবাই শান্তি চাই, অশান্তিতে থাকতে আমরা কেউ চাই না। এবার আমাকে বলুন তো, আপনারা যদি বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন, বলেন একজন ব্যক্তিকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তিতে রাখতে চান, ওই বান্দাকে পৃথিবীর কোনো মানুষ অশান্তিতে রাখতে পারবেন কি না? আমি বলি, আমার বিবেক বলে, আমার যুক্তি বলে, আমার ঈমান বলে, আমার Islam ধর্ম বলেন, যদি পৃথিবীর কোনো বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যদি শান্তিতে রাখতে চান, পৃথিবীর কোনো বান্দা, পৃথিবীর সকল মানুষ মিলেও কিন্তু তাকে অশান্তিতে রাখতে পারবে না।
এজন্য আসুন, যারা শান্তিতে থাকতে চান, ডিপ্রেশন দুশ্চিন্তা যদি দূর করতে চান, আমি আপনাদেরকে বলবো আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক তিনটি নাম পাঠ করে দিন শুরু করবেন। কেননা হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দার উপর আল্লাহ নারাজ হয়ে যায়, যদি কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলমিন পছন্দ না করে থাকেন কোনো বান্দাকে, ওই বান্দার জিম্মাদারি শয়তান হয়ে যায়। আল্লাহ তাআলা যদি কোনো বান্দার জিম্মাদারি নাই নিয়ে থাকেন, তাহলে ওই বান্দার জিম্মাদারি শয়তান নিয়ে ফেলে। শয়তান যে কোন মন যেটা চাই ওইটাই কিন্তু ওই ব্যক্তিকে করায়। এজন্য আসুন ফজর নামাজের পরে তিনটি আমল, তিনটি নাম অবশ্যই অবশ্যই পাঠ করবেন। দেখেন, এখানে আমি একটু কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে ফজর নামাজ। এটার ফজিলত আমি যদি আপনাদেরকে বলি মেরে দোস্ত, হাদিসের কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ এক পাল্লার মধ্যে যদি রাখা হয়, ফজরের দু রাকাত সুন্নত নামাজ এক পাল্লার মধ্যে যদি রাখা হয়, আরেক পাল্লার মধ্যে যদি দুনিয়ায় এবং দুনিয়ার ভেতরে যা আছে, যা দেখতেছি সব যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, এর পরেও ফজরের দু ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত বা ভারী ওজন বেশি হবে। সুবহানাল্লাহ বলুন, ভালো করে বুঝেন। ফজরের দু রাকাত সুন্নতের ওজন সারা পৃথিবীর চেয়ে কিন্তু দামি। এবার ভাবুন, এবার চিন্তা করুন, আপনিও কিন্তু একজন মানুষ, আপনিও সব বোঝেন, আপনারও চিন্তা করার মতো শক্তি আল্লাহ দিয়েছেন। যদি ফজরের দু রাকাত সুন্নতের এত ওজন হয়, যদি ফজরের দুই রাকাত সুন্নতের এত ফজিলত হয়, ফরজ নামাজের কত ফজিলত হবে একটু চিন্তা করে দেখে। এজন্য মেরে দোস্ত, ফজর নামাজ কখনো ত্যাগ করবেন না। ফজর নামাজ যারা ত্যাগ করে এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতে থাকে না, সারা দিন বিভিন্ন দুর্ঘটনায় পড়ে যেতে পারে। যারা ফজর নামাজ কন্টিনিউ পড়ে, যারা ফজর নামাজ আদায় করে, ওই সমস্ত বান্দাদের জিম্মাদারি রব্বুল আলামিন নিয়ে ফেলেন।
এজন্য আমি বলবো, ফজর নামাজ কখনো ত্যাগ করবেন না। যেই সমস্ত ইমানদার নারী পুরুষ ফজর নামাজ ত্যাগ করে, ওই সমস্ত বান্দাদের জিম্মাদারি আল্লাহ নেন না। এরা অভাব অনটনের মধ্যে লেগে থাকে, এরা বলা মুসিবতের মধ্যে লেগে থাকে, এদের মাথার উপর হার হালতে ঋণের বোঝা আর ঋণের বোঝা থেকে যায়। কখনো আপনি ফজর নামাজ ত্যাগ করবেন না। ফজর নামাজ কেন ত্যাগ করবেন? কিতাবের ভেতরে এসেছে, অনেক মুসান্নিফগণ বলেছেন এটা এটা যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর নামাজ দিয়েছেন, এটা আসলেই আমাদের জন্য জান্নাতের টিকিট। অর্থাৎ জান্নাতের ভেতরে যাওয়ার জন্য এক নাম্বার কারণ, যারা ফজর নামাজ পড়ে, ফজর নামাজ যারা কন্টিনিউ পড়ে, এরা নিশ্চিত জান্নাতের ভেতরে যাইবে। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ বহন করেন। নবীজি বলেন, মান সাল্লা বারদাইনি দাখালাল জান্নাহ। যেই সমস্ত ইমানদার নারী পুরুষ দুই ঠান্ডার ওয়াক্তের নামাজ কন্টিনিউ আদায় করবে, ওই সমস্ত বান্দাদেরকে রব্বুল আলামিন জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আসর আর ফজর। কেননা ফজর নামাজের তো ফজিলত কেন? যারা কন্টিনিউ ফজর নামাজ জামাত সহকারে আদায় করে, টাইমলি টাইম আদায় করে, ওই সমস্ত মানুষগুলোর নাম মুনাফিকের তালিকায় থাকে না। ওই সমস্ত মানুষগুলোর নাম জান্নাতীদের তালিকায় চলে যায়। আর যে সমস্ত মানুষ ফজর নামাজ পড়ে না, ঘুমিয়ে থাকে, আপনি তাকে কিতাবের বর্ণনায় এসেছে, আপনি তাকে মনে করতে পারেন সে মুনাফিকের তালিকায় চলে গেছে। মুনাফিকদের জন্যে ফজর নামাজ কিন্তু অনেক অনেক কঠিন হইয়া যায়। মুনাফিকরা ফজর নামাজ পড়তে পারে না, এদের কাছে অনেকবারই মনে হয়, এদের কাছে কিন্তু অনেক অনেক কঠিন মনে হয় ফজর নামাজ ঘুম থেকে উঠে আদায় করা। আর যারা আল্লাহ তাআলার বান্দা আছেন, যারা জান্নাতে যেতে চায়, যারা গুনাহ থেকে মুক্ত থাকতে চায়, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবকে ভয় করে থাকেন, ওই সমস্ত বান্দারা কখনো ফজর নামাজ পড়বে, তাদের কষ্ট হবে না। শীতের মৌসুমে ঠান্ডা পানি দিয়ে উজু করবে, এরপরেও তাদের ভালো লাগে, কষ্ট হয় না। আর মুনাফিক যারা আছে, এরা ঘুম থেকে উঠে না, এরা কম্বল ছাড়তে পারে না, এরা বিছানা ছাড়তে পারে না। এজন্য ফজর নামাজ কখনো আপনি ত্যাগ করবেন না। ফজর নামাজ যদি ত্যাগ করেন, আপনি বুঝে নেবেন আপনার নামটা কিন্তু মুনাফিকদের তালিকার মধ্যে চলে গেল, আপনি জাহান্নামের ভেতর চলে যাবেন। আপনি মুনাফিকের তালিকায় চলে যাওয়ার অর্থ হচ্ছে আপনি জাহান্নামী হয়ে গেলেন। এজন্য মেরা আজিজ কোরআনুল কারীমের কথা অনুযায়ী, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক রয়েছে এদের দোয়া তো আল্লাহ কবুল করবেন না, এটা তো আছেই, কিন্তু আল্লাহ বলেন মুনাফিকদের স্থান হবে জাহান্নামের একেবারে নিম্ন স্তনে স্থলে, জাহান্নামের একেবারে নিচেই তাদের ঠিকানা হবে। এজন্য মেরে আজিজ, ফজর নামাজ কখনো ত্যাগ করবেন না। ফজর নামাজ আল্লাহর কাছে অনেক অনেক পছন্দনীয় নামাজ। ঠান্ডা পানি দিয়ে উজু করে ফজর নামাজ আদায় করে রব্বুল আলমিনের কাছে দুটো হাত তুলে দিয়ে দোয়া করেন, আল্লাহ গো আপনি একটু দেখেন না কত কষ্ট করে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ঠান্ডার মৌসুমে উজু করে নামাজ পড়লাম। আল্লাহ অভাবের মধ্যে আছে, অভাব দূর করে দিন। আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলাম, ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ অনেক অনেক টেনশনের মধ্যে আছি মালিক, আপনি ফজর নামাজের উসিলায় আমার টেনশনগুলো দূর করে দেন। রব্বে কাবার কসম, এভাবে যদি কন্টিনিউ ফজর নামাজ পড়ে রবের কাছে দোয়া করতে পারেন, আমার রব আপনার রব সারা জাহানের রব কখনো আপনাকে বিপদের মধ্যে রাখতে পারে না, কখনো টেনশনের মধ্যে রাখতে পারে না। এজন্য আসুন মেরে দোস্ত, আমি যদি বলি আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটি নাম পাঠ করতেই হবে, করবেন শান্তি যদি চান, লাইফে যদি শান্তিতে থাকতে চান, আল্লাহ পাকের তিনটি নাম কন্টিনিউ পাঠ করবেন। কেননা আল্লাহ নিজেই বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। হে দুনিয়ার মানুষ, তোমরা আমার সুন্দর সুন্দর আসমাউল হুসনা আছে, সুন্দর সুন্দর ইসিম আছে, নাম আছে, এগুলোর উসিলাই তোমরা আমার কাছে দোয়া করো। ফাদউহু বিহা, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। তোমরা রোগাক্রান্ত হয়ে গেছো, আমার নাম পাঠ করো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। তোমাদের মনের কথাগুলো কেউ বুঝে না, আমার কাছে আমার গুণবাচক নাম উসিলাই ওই নামগুলো পাঠ করে করে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের চাহিদাগুলো পূরণ করে দেব। সুবহানাল্লাহ। এজন্য আসুন মেরে দোস্ত, প্রত্যেক দিন যখন আমরা ফজর নামাজ পড়ব, কেবলামুখী বসা থাকা অবস্থায় আমরা ধরুন ফজর নামাজ আদায় করলাম, ফজর নামাজ আদায় করার পরেই কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করব। যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। কেননা এই যে যত দুরূদ আছে পৃথিবীর ইতিহাসের যত দুরূদের তালিকায় আপনি দেখবেন, সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। এটার ফজিলত এত বেশি কেন? এটা হচ্ছে মেড ইন মদিনা, অর্থাৎ সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিকারও দুরূদ, যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করি, এটা মেড ইন মদিনা। এর জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটি আমরা নামাজের মধ্যে পড়ি। এন্ড আপনি যদি সেটি না পারেন ভুলে পড়া উচ্চারণ থাকে তাহলে ছোট্ট ছোট্ট দূরত আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ফজর নামাজ আদায় করার পরে এই যে দুরূদ শরীফটি তিনবার পাঠ করে ফেলবেন। তিনবার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক তিনটি নাম সাতবার করে পাঠ করবেন। এক নাম্বার ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, এক নম্বরে নামটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বরে ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু। তৃতীয় নম্বরে ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু। এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে রবের কাছে দোয়া করবেন। এভাবে আমলটি চালু রাখেন, জীবনে ঠকবেন না, জীবনে শান্তি পাবেন, অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সহিহ সমাজ দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পর সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।